খালি বেরিয়ে হয় কেন?
আরে জাল তো নষ্ট করে যা দূরে সিদ্ধ মারা তুই
দুটা ধরে লাইছে।
দেখবেন করে জাল আসতেছে জমা।
এইসব জায়গাটা জাল দিয়ে ঘেরাও দিতে হয়, তোমরা বোঝো না। কতদিন ধরে মাছ ধরতে হয়।
রাতে মধ্যে বুঝি
জাল কোনো জাল কোনো
আস্তে আস্তে জমা জাল।
জালে মানে গিয়ে লাগে। চল চল আস্তে আস্তে মাথা
সিপ দিয়ে ওটা।
এ বাদশা
ভাই চাইনা মাছ ধরছে আর মারো আনোয়ারের বাইয়ে।
হুম
এ টানতাছে।
ওটা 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 আস্তে আস্তে ওটা এলো ওটা।
আরে জালটা জানি।
ও জাল খেলেছে।
হ্যাঁ এই মাছ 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 এই
এ
এই
এ এ বলে
হয়েছে তোর হয়েছে।
ওই যে ওই যে এটা যাইবো কেমন
জালে ঢুকলে যাইতো না।
জাল লাগে জমা।
হ্যাঁ ঠিক আছে। আরে রে মাছ আর মাছ
ওই তোর মাছ
কটা আইছে কটা আইছে। এই বাসা মাছ ছাড়ো না।
আরে হাল্লা
দেখা রাস্তা তো
তারপর
ওই যে মাথা
জাল কি করে কাড়া ভাঙছি জানি
কাটা ভেঙে দে, কাটা ভেঙে দে তুই।
ইয়ে করে
আরে জাল নিচে মাছ নিচে খুলতে হবে, উপরে
ইউটিউব লাইভ কি রাস্তা আমরা খালি হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি।
শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, মাছের কোনো দেখা পাচ্ছি না।
এই রে বাস, এই রে বাস।
এই যে মাছ,
আচ্ছা
আচ্ছা, উপরে একটা।
মানে ব্যথা পাইছে।
এই।
এই জায়গাটার মধ্যে সুন্দর করে ঘেরাও দিয়ে মাছ ধরে, এটার মধ্যে অনেক মাছ আছে পাম গাছের গুড়ির মধ্যে। সেদিনকে আনোয়ার আর তার সঙ্গে করে হাফ কিলোর উপরে মাছ ধরছে আনতে।
বসা
মা
ওইখানে ওইখানে চলে গেছে গা।
পাম গাছের বিশাল বড় গুড়ি।
হ্যাঁ।